গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি জয়দীপ, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Jaydip journey. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে চলেছি দুটো জিনিস। এক, তোমরা যারা বিভিন্ন কলকারখানায় কাজ করো, তোমাদের যাদের ইএসআই আছে, তো বিভিন্ন দুর্ঘটনাবশত বা কোনো শারীরিক সমস্যার জন্য তোমরা যারা ইএসআই হসপিটালে ভর্তি থাকো, আর হসপিটাল থেকে ছুটি হওয়ার পরেও তোমরা যারা বাড়িতে থাকো, কি কারণে বাড়িতে থাকো না থাকো, কি কারণে তোমাদের ছুটি হচ্ছে, তার জন্য তোমাদের ইএসআই হসপিটালে গিয়ে তোমাদের ইএসআই পাস কাটাতে হয়। তোমাদের যে লোকাল, মানে তোমাদের যে লোকাল ডাক্তার আছে, সেই লোকাল ডাক্তারের কাছ থেকে সাইন নিয়ে তোমাদের পাস কাটাতে হয়। সেই পাস তোমরা কিভাবে জমা দেবে লোকাল অফিসে গিয়ে, যেহেতু আমার লোকাল অফিস বেলুড়ে, বেলুড়ে গিয়ে লোকাল অফিসে আমি আমার পাস জমা দেব। প্লাস হচ্ছে, যেহেতু আমি বেলুড়ে যাচ্ছি, ওখান থেকে আমি চলে যাব বেলুড় মঠে।
বন্ধুরা, তোমাদের যাদের লোকাল অফিস বেলুড়ে, তোমরা এই বেলুড়ে লোকাল অফিসে কিভাবে যাবে সেই সমস্ত রাস্তা, প্লাস তোমরা বেলুড় মঠে কিভাবে যাবে সেই সমস্ত রাস্তার ভিডিও নিয়ে আমি এই ভিডিও বানাতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি টিপে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এখন এই মুহূর্তে রয়েছি বীরশিবপুর ব্রিজে। এই যে সামনে চৌরাস্তা, সামনের দিকে চলে গেলে চলে যাব আমরা বীরশিবপুর স্টেশন, বাম দিকে চলে গেলে যাব ফুলগাছিয়া। আর যেহেতু আমি ইএসআই হসপিটালে যাব, তাই আমি চলে যাব ডান দিকে। বন্ধুরা, এই হলো আমাদের সেই উলুবেড়িয়ার ভাইরাল উড়ান পুল। বন্ধুরা, আমাদের খিদে পেলে তো আমরা ভালো মন্দ কিছু খেয়ে নিই, তেমন আমাদের বাইকেরও তো খিদে পায়। তো আমরা বাইকের খিদে মেটাতে ঢুকে পড়বো আমাদের পানপুর পেট্রোল স্টেশন।
বন্ধুরা, এখন এই মুহূর্তে বাজে 11:30, আর এই 11:30টার সময় তোমরা জাস্ট দেখো পানপুর পেট্রোল স্টেশনে খালি ভিড়টা তোমরা দেখো, জাস্ট সেই লেভেলে। বন্ধুরা, পেট্রোল ভরার পরে ইএসআই হসপিটালে চলে এসেছি অলরেডি। এই ইএসআই হসপিটালের গেট, ইএসআই হসপিটালে ঢুকবো। এইখানে হচ্ছে গাড়ি পার্কিং, এখানে গাড়ি পার্ক করে রাখতে হবে। তারপর গিয়ে আমার পাসটা কালেক্ট করতে হবে।
বন্ধুরা, আমি আমার ইএসআই পাস কালেক্ট করে নিয়েছি। যেহেতু আমার আগের দিন এটা জমা দেওয়া ছিল, তাই আমার কালেক্ট করতে বেশিক্ষণ সময় লাগেনি। আর এইটা কালেক্ট করে তোমরা এই যে জায়গাটা দেখছো, এখানে তোমাদের সই করে নিতে হবে। সই করে নিয়ে দুটো তিনটে জেরক্স করে নেবে। জেরক্স করে নিলে একটা তোমাদের ইএসআই লোকাল অফিসে জমা দিতে হবে, আর একটা তোমাকে জমা দিতে হবে তুমি যেই কারখানায় কাজ করো সেই কারখানায় গিয়ে তোমাকে জমা করতে হবে।
বন্ধুরা, এখন এই মুহূর্তে রয়েছি রানীহাটির মোড়ে। রানীহাটির মোড় থেকে এই যে বাঁদিকে রাস্তাটা চলে গেছে, এটি চলে গেছে আমতা লাইন। আর যেহেতু আমরা বেলুড় যাব, তাই আমরা সোজা বেরিয়ে যাব। বন্ধুরা, এখন আমি এই মুহূর্তে রয়েছি ঝুলগো টোল ট্যাক্সের কাছে আছি। যেহেতু আমি বাইক নিয়ে যাচ্ছি, তাই আমাকে বাইক নিয়ে গেলে আমাকে সাইড দিয়ে ঢুকে যেতে হবে। বন্ধুরা, এখন রয়েছি অঙ্কুরহাটির মোড়ে। অঙ্কুরহাটির মোড় থেকে এদিকে যে বাঁদিকে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে গেলে তোমরা চলে যাবে মাকড়দা বাজার। মাকড়দা বাজার হয়ে তোমরা চলে যাবে ডোমজুড়, আর আমরা চলে যাবো সোজা। বন্ধুরা, তোমরা ওপরে লেখাটা দেখতেই পাচ্ছ, ওপরে লেখা আছে যদি তোমরা বাঁদিকে চলে যাও তাহলে তোমরা সাঁতরাগাছি হয়ে তোমরা চলে যাবে কলকাতা, আর সোজা বেরিয়ে গেলে তোমরা দিল্লির হাইওয়েও পেতে পারো, আর সোজা বালিতেও যেতে পারো। যেহেতু আমরা বালি যাবো, তাই আমরা সোজা বেরিয়ে যাই। বন্ধুরা, তোমরা খালি দেখো মাঠটা খালি কি অবস্থা, পুরো একদম গোল মাঠ, সেই লাগছে সেই।
বন্ধুরা, এখন আমি এই মুহূর্তে রয়েছি বেলুড় স্টেশনের পাশেই একটি বটগাছের কাছে আছি। আমি বালি থেকে পাড়ার ভেতর দিয়ে বাইক রাইড করে আমি এখানে এসেছি। আসার পরে আমি যেটা বুঝলাম, তোমরা যারা বাইকে করে পাস জমা দিতে আসবে, তোমরা কি করবে, যখন বালির কাছাকাছি চলে আসবে হাইওয়ে ধরে, তখন তোমরা বালির ওখান থেকে সার্চ মারবে বেলুড় রেলওয়ে স্টেশন, গুগল ম্যাপে সার্চ মারবে। কিন্তু সার্চটা তোমরা মারবে গাড়ির মাধ্যমে, বাইকের মাধ্যমে সার্চ মারবে না। গাড়ির মাধ্যমে যদি তোমরা সার্চ মারো, তাতে তোমরা ভালো রুট পাবে, তোমাদের আসতে সুবিধে হবে। বন্ধুরা, তোমরা যারা নিমদিঘি হসপিটাল থেকে পাস কেটে তোমরা বেলুড়ে জমা দিতে আসবে বেলুড় লোকাল অফিসে, তোমরা কি করবে, তোমরা নিমদিঘির মোড়ে গিয়ে বাগনান শ্যামবাজারের বাস ধরবে। বাগনান শ্যামবাজারের বাস ধরে তোমরা বালি ওভারব্রিজে নামবে। বন্ধুরা, তোমরা বালি ওভারব্রিজে নামার পরে ওভারব্রিজের বাম সাইড দিয়ে, ওভারব্রিজ থেকে নামার সাইড দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি থেকে তোমরা নিচের দিকে নেমে যাবে। সিঁড়ি থেকে নেমে তোমরা সোজা স্টেশনের দিকে চলে যাবে। এই যে সোজা রাস্তাটা যাচ্ছে, এটা স্টেশনে যাওয়ার রাস্তা। টিকিট কাউন্টারটা পড়বে তোমার বাম দিকে, ওখানে গিয়ে তোমরা বেলুড়ের টিকিট সংগ্রহ করবে। বন্ধুরা, তোমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার পরে তোমরা সামনের দিকে চলে যাবে। সামনের দিকে গিয়ে সিঁড়ি পড়বে, এই সিঁড়ি দিয়ে তোমরা উপরে উঠে যাবে। উপরে উঠে তোমরা বাঁ দিকে চলে যাবে। বাঁ দিকে যে ওভারব্রিজটি দেখছো, ওভারব্রিজটি দিয়ে তোমাদের ওপারে চলে যেতে হবে। ওপারে চলে গিয়ে তোমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে। বন্ধুরা, 2 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া লোকাল আসছে, অ্যানাউন্স করে দিয়েছে, তাই আমি চলে এসেছি 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনও চলে এসেছে। বন্ধুরা, আমি বেলুড় স্টেশনে চলে এসেছি। বেলুড় স্টেশন দিয়ে সোজা সামনের দিকে গিয়ে একটি সাবওয়ে পড়বে, সাবওয়ে থেকে তোমরা নিচের দিকে নেমে যাবে। আর আগের দিন আমি বেলুড় থেকে পুরো বেলুড় মঠ পর্যন্ত একটি বড় রাইডিং ভিডিও আমি বানিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত আমার ভিডিওটি, আমি যেহেতু মোবাইলে এডিট করি, তাই আমার মোবাইলে সাপোর্ট নেয়নি, তো লং ভিডিও হওয়ার কারণে হয়তো সাপোর্ট নেয়নি, তাই আজকে আবারও চলে এসেছি।
বেলুড় থেকে বেলুড় মঠ পর্যন্ত রুটটা তোমাদের দেখাতে। কিন্তু আজকে আমি বাইকে যেহেতু আসিনি, তাই আমি আজকে টোটোতে তোমাদের রুট ম্যাপটা দেখাবো, দেখতে থাকো। বন্ধুরা, স্টেশন থেকে মিনিট তিনেক হেঁটে আসার পরে তোমরা এই মোড়টি দেখতে পাবে। এই মোড়টি ভালো করে দেখে নাও। এইরকম বিল্ডিং করবে, এই দিক থেকে আসবে তোমরা বেলুড় স্টেশনের দিক থেকে। বেলুড় স্টেশনের দিক থেকে এসে তোমাদের বাঁ দিকে বেঁকে যেতে হবে। বাঁ দিকে বেঁকে সোজা গিয়েই তোমার মাই লাভ ক্লাব পড়বে। এই যে মাই লাভ ক্লাব, এই মাই লাভ ক্লাবের বাঁ দিকে তোমাদের চলে যেতে হবে। বাঁ দিকে এই যে গলিটা আছে, এই বাঁ দিকে গলিটায় তোমাদের ঢুকে যেতে হবে। বন্ধুরা, ওইদিকে হলো মাই লাভ ক্লাব। মাই লাভ ক্লাবের দিক থেকে সোজা হেঁটে এসে তোমরা এরকম একটা বট গাছ দেখতে পাবে, বড় ধরনের বট গাছ দেখতে পাবে। এই বট গাছের দিক থেকে তোমাদের ভেতরে ঢুকে যেতে হবে। ভেতর দিকে ঢুকে আসার পরে তোমরা দেখতে পাবে এরকম একটি বেলুড় ESI local office. এই লোকাল অফিসের সাইড দিয়ে তোমরা বাঁ দিকে ঢুকে যাবে। বাঁ দিকে ঢুকে গেলে এই যে গেটটি দেখতে পাচ্ছ, এই গেটটি দিয়ে তোমাদের উপরে চলে যেতে হবে। উপরে গিয়ে তোমাদের পাস জমা দিতে হবে। যেহেতু আজকে শনিবার, তাই লোকাল অফিস বন্ধ, আমার জানা ছিল না। আর আমার এমনিতে আসতেও লেট হয়ে গেছে, যদিও খোলা থাকতো হয়তো বন্ধ হয়ে যেত। তাই তোমরা যারা আসবে হাতে সময় নিয়ে আসবে। বন্ধুরা, আমি এসেছিলাম এই পেছনের দিক থেকে, বেলুড় স্টেশন থেকে। বেলুড় স্টেশন থেকে এসে আমি চলে গিয়েছিলাম এই বাঁ দিকে চলে গিয়েছিলাম ইএসআই লোকাল অফিসে পাস জমা দিতে। আমার ওইখানের কাজটা হয়ে গেছে, আমি আবার ব্যাকে চলে এসেছি এই তিন মাথানি রাস্তায়। যেহেতু আমি বেলুড় স্টেশন থেকে এই সাইড দিয়ে এসেছি, আমি কোনো দিকে বাঁকবো না, আমি সোজা বেরিয়ে যাব বেলুড় মঠের দিকে। বন্ধুরা, আমি টোটোতে উঠে পড়েছি, আর বেলুড় স্টেশন হচ্ছে আমার পেছন দিকে, আর আমরা সোজা সামনের দিকে চলে যাব বেলুড় মঠ। আচ্ছা,
ওর মোটরের ক্যাপাসিটি আমাদের মোটরের ক্যাপাসিটি একই আছে।
একই। আমি শনিবারে এখানে এসেছিলাম বাইকে রাইড করে পুরো স্টেশন থেকে বেলুড় মঠের গেট পর্যন্ত আমি ভিডিও বানিয়েছিলাম। আচ্ছা, কিন্তু লং ভিডিও হওয়ার কারণে মোবাইলে আমি এডিট করি তো, কিন্তু সাপোর্ট নেয় না, বন্ধুরা, তোমরা কিছুটা হেঁটে আসার পরে দেখবে যে মাই লাভ ক্লাব।
নেবে না।
সেই জন্য আজকে আবার আমাকে আসতে হলো এইটুকু ভিডিও নেওয়ার জন্য।
30 সেকেন্ড করে ফেসবুক করে নেবে, তা চিন্তা করলে হবে না, কবে বলি ব্যাস ডেলি চারটে পাঁচটা পাঁচটা করে পোস্ট ছাড়ি। হ্যাঁ, চেষ্টা করি একটা করে রিলস থাকছে, তারপর এখন তো সব এডিট করে সব করে দিচ্ছি, এআই করেই সব চালিয়ে। ভিডিও 30 সেকেন্ড ঠিক আছে, 30 সেকেন্ডটা ভালো না, এবারে লং ভিডিও হলেই ওটা অপশন আছে, ওটা রাখার অপশন আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের
ওটা পোস্ট ভিডিও, আর যেটা 30 সেকেন্ডের ওটা রিলস ভিডিও।
হ্যাঁ, না আমি লং ভিডিও গুলো ছাড়লে ওরকম হয়ে যায়, আপনি যেটা বলছেন না, কিন্তু যেতে পারে।
বন্ধুরা এই যে তিন মাথানি, এই তিন মাথানি থেকে তোমাদের ডান দিকে চলে যেতে হবে বেলুড় মঠ। এটি হলো লাল বাবা কলেজ স্টপেজ।
বেলুড় মঠ।
বাম দিকে বেঁকে গেলেই পড়বে বেলুড় মঠ গেট। বন্ধুরা, আমার পেছনে যে এই গেটটি দেখতে পাচ্ছ, এটি হলো বেলুড় মঠের প্রথম গেট। আর বেলুড় মঠের মেন গেট হলো ভেতরের দিকে। এই মেন গেট দিয়ে তোমাদের সোজা চলে যেতে হবে, সোজা চলে গিয়েই পড়বে বেলুড় মঠের মেন গেট। বন্ধুরা, তোমরা বেলুড় মঠের গেটের সামনে এসে তিন মাথানি রাস্তা পড়বে, ডান দিকে চলে আসবে কিছুটা। ডান দিকে চলে আসার পরে তোমরা দেখতে পাবে এরকম একটি গেট দেখতে পাবে আর একটা বড় মাঠ দেখতে পাবে। এই গেট দিয়ে ঢুকে তোমরা তোমাদের বাইক, হেলমেট তোমরা জমা দিতে পারো। এখানে জমা দিয়ে তারপরে তোমরা বেলুড় মঠে প্রবেশ করতে পারো।
বন্ধুরা 3:30 বেজে গেছে আর গেটও খুলে দিয়েছে, চলো ভেতরে যাওয়া যাক।
এই ক্যামেরা হ্যাঁ, ওই ক্যামেরা একদম ভেতরে ব্যাপার ঠিক করে দেবে ধরলে।
ক্যামেরা অফ। বন্ধুরা তোমাদের একটা কথা বলি, এখানে কোনোভাবেই ভিডিও তুলতে দিচ্ছে না, আমার ক্যামেরা তো বার করতেই দিচ্ছে না, তবু মোবাইল নিয়ে এদিক ওদিক যতটা পারছি তোমাদের ভিডিও করে আমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্লিজ কিছু মনে করো না তোমরা, আমার দিক থেকে যতটা আমি পারছি ভিডিও তুলে তোমাদের শেয়ার করছি। বন্ধুরা এটা হলো বেলুড় মঠের নদীর ঘাট, তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকে চান করছে, অনেকে মাথায় জল দিচ্ছে, কেউ কেউ গঙ্গায় জল তুলতে এসেছে, আবার কিছু কিছু মানুষ এখানে বসে নদীর ধারের এই মনোরম দৃশ্যটি অনুভব করছে, আর বাকিরা সব এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে ডালিয়া ফুলের গাছ লাগিয়েছে, সবে লাগিয়েছে, এগুলো যখন বড় হয়ে ফুল দেবে তখন খুব সুন্দর লাগবে। ওই সাইডে চন্দ্রমল্লিকার গাছ লাগিয়েছে, জল দিচ্ছে সব। এই সাইডেও অনেকগুলো গাছ লাগিয়েছে, বড় বড় গাছ হয়ে গেছে। বন্ধুরা তোমাদের যতটা পারলাম ভিডিও তুলে শেয়ার করলাম, কারণ এর বেশি ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ চারিদিকে সিকিউরিটি আছে, কাউকে ফটো তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, কিচ্ছু করতে দিচ্ছে না। যেখানেই ভিডিও করতে যাচ্ছি সেখানেই গিয়ে বলছে এই ফটো তোলা মানা, ভিডিও তোলা মানা। একটু ক্যামেরা তো বার করতেই পারিনি।